হ্যাঁ নিঝুম, কি খবর?
তার মেজাজ প্রচন্ড খারাপ আছে। আমি ওই সানিউরের জন্য একটা সপ্তাহ যাবত আমি ঘুমাইতে পারি নাই। ওই স্যার, আমি প্লিজ, আমি গালাগালা ইউজ করা লাগতেছে, প্লিজ স্যার কিছু মনে করবেন না।
আচ্ছা, কি হয়েছে, কি হলো হঠাৎ?
ওই কুত্তার বাচ্চা, ঠিক আছে, আমার ইয়ের সাথে মানে মৈনাকদার সাথে আমার পার্সোনালি কথা হয়েছে। পার্সোনালি কথা বলার পর আমি মৈনাকদারে বলছি যে একটা ভিডিও করব, ঠিক আছে। ওই ভিডিওটা মৈনাকদার সাথে করছি। মৈনাকদার যেসব কথাগুলো বলছে সবগুলো অথেন্টিক কথাগুলো বলছে। আমি এটা সানিউরকে পাঠাইছি। তো সানিউরকে পাঠানোর পরে আমি সানিউরকে বলছি যে সানিউর, তুমি কি সরি, আপনার কি মনে হয় এই কথাগুলো কি মিথ্যা? তো সানিউর আমাকে মানে ওই ভিডিওটা পাঠানোর নিচে আমি সানিউরকে বলছি যে 7 ফেব্রুয়ারি 2017 রাত 1টার ভিডিওর মৈনাকের সাথে এই ভিডিওটা বারবার শোনো।
হুম।
দাদা, আমি শুধু তোমার কাছ থেকে জানতে চাই মৈনাক এর কথাগুলো সত্যি নাকি, প্লিজ আমার কোশ্চেনের অ্যান্সার দাও। তারপরে সে আমাকে বলছে whatever he say it's all lie, if you don't believe I don't care brother. আমার অনেক ছোট ছোট শত্রু হলে মৈনাক সেই শত্রুদের মাঝে অন্যতম ছোট শত্রু, এইটা সে আমাকে বলছে। Okay fine. এখন মৈনাকের সাথে কি কথা হয়েছে এইটা আমি পাবলিকলি আপলোড দিব, যেটা আমি আপলোড দিতে চাই নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, সানিউর চায় যে শেখ হাসিনারে হত্যা করতে, সানিউর চায় খালেদা জিয়ারে হত্যা করতে। সে আমাকে নিজে পার্সোনালি সে আমাকে বলছে, সে সবাইকে গালাগাল করছে, আপনাকে গালাগাল করছে, সব, মানে সে আমার ব্রেন ওয়াশ করে ফেলছে টোটালি,
রাইট, এই বিষয়।
সে আমার ব্রেন ওয়াশ করে ফেলছে।
ওকে,
আমি যার জন্য খাইছি, যে কুত্তার বাচ্চার জন্য খাইছি, ঠিক আছে, যে আমার একটা সপ্তাহ ঘুম হারাম করছে, যে কুত্তার বাচ্চার জন্য দেখা করার জন্য আমি আসতে চাইছি, ওই কুত্তার বাচ্চা আজকে আমাকে মানে এইসব কথাগুলো শুনে যখন সে বুঝলো যে সে ধরা খেতে যাচ্ছে, কুত্তার বাচ্চা আমাকে ব্লক মারলো। সাথে সাথে আমি বুঝে ফেললাম ওই শালা একটা ভণ্ড, এবং ওর এগেইনস্টে আমি এখন ভিডিও বানাবো। ভিডিও
তুমি তুমি যা বলার বলো এখন, তুমি যা বলার বলো, আমি রেকর্ড করছি, তুমি বলো কি বলবা বলো।
না, আমি যা বলা এইভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না। কারণ বলি, সানিউর হচ্ছে খুব ডিপ্লোম্যাটিক, ও খুব পলিটিশিয়ান, ও খুব ভালো পলিটিক্স করতে পারে। ও এবং যখন বোঝে যে ওর মানে ও যখন বোঝে যে ওর উপর একটা প্রবলেম হতে পারে, তখনই সে সানিউরকে ব্লক মারে, মানে সে তাকেই ব্লক মারে, ঠিক আছে। এবং সে আমাকেও গতকালকে বলছে ব্লক মারবে। সে বুঝে গেছে যে আমি সানিউর দ্বারা ব্রেন ওয়াশ হচ্ছি না, ঠিক আছে। এই জন্য আমি আপনাকে বলি, আপনার যদি আমার কথা বিশ্বাস হয়, আপনি মৈনাকদার সাথে এখনই কথা বলুন, মৈনাকদার সাথে কথা বলে আপনি আমার ব্যাপারে ক্লিয়ার হন, ঠিক আছে। এবং আপনি আমাকে স্যার দয়া করে এখনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। অলরেডি আসাদ নূর আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এবং আমি চাই আমি যে ভিডিওগুলো করবো, আসাদ নূর, আপনি এবং ইয়ে আসাদুর আপনি এবং ওর নাম জানি কি লিমন ফকির, সবাই আমার ভিডিওটা শেয়ার করুক।
ময়নাক
এবং আমার ফ্রেন্ড লিস্টে অনেক মুক্তমানা হয়ে এসেছে,
ঠিক ঠিক আছে, ওকে, তুমি ঠিক আছে, তুমি এত এত খেপলে কেন হঠাৎ করে সানিউরের উপরে?
ঠিক আছে। সানির উপরে খেপছি মানে ওর ডিপ্লোম্যাটিক তো আমি বুঝে গেছি আজকে সকালে, ওর মানে ডিপ্লোম্যাটিক চালাকি গুলা হয়তো বুঝে গেছি।
হুম। ও চায় কি? ও কি কি চাচ্ছে? What is does he want?
ও চাই হচ্ছে, আমি বলি ওর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, ওর সাথে খুব ভালো খাতির হয়ে গেছে। ও চাই হচ্ছে যে হিন্দু মানে ওই দেশের হিন্দুদের সাথে মিশে ওই দেশের মুসলিমদের হত্যা করবে এবং বাংলাদেশের মুসলিমদের হত্যা করবে, হিন্দু বাংলাদেশ দাঙ্গা লাগাবে, প্রধানমন্ত্রীকে হত্যা করতে চায় এবং মানে যত যা আছে সবাইকে হত্যা করতে চায়, প্রত্যেকটা মুসলিমকে হত্যা করতে চায়।
মানে ও হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চায়। ওকে ওকে, হ্যাঁ বলো বলো।
আচ্ছা একটা কথা বলি, ওই আপনার সাথে আমার একবার কথা হয়েছিল না ওই যে সানিরের ব্যাপারে, রাত 1টার সময় না 2টার সময়, আপনি তখন শোয়া ছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ওইটা আমি রেকর্ড করে সানিরের সাপোর্টে ছিলাম, তো তখন ওইটা আমি সানিরকে পাঠিয়ে দিছিলাম।
সবাই যেন সুপথে আসে, মনুষ্যত্বের পথে আসে, দাঙ্গা ঝগড়া এগুলো থেকে যেন দূরে থাকে। আমি
মনুষ্যত্বের কথা বলে, শুয়োরের বাচ্চা মনুষ্যত্বের কথা বলে ও দাঙ্গা বাঁধাইতে চায়। ও যে কত বড় পাবলিসিটি, ও যে আমাকে যে ভিডিওটা করতে বললো, যে ভিডিওটা যেটা করলাম, ও আমাকে বলছে সানি ধান্দাবাজ, এইটা তুমি ক্যাপশন দাও, এটা ক্যাপশন দিয়ে পাবলিসিটি মানে মার্কেটিং করো, মার্কেটিং করার পরে তুমি এটা করো।
হুম
তখন আমার এগেইনস্টে কিন্তু অনেক গালাগাল আসে সানির ভক্তদের, যেতেছে ও মার্কেট পাওয়ার জন্য এটা করতেছে,
হুম। যাই হোক,
ও মার্কেট পাওয়ার জন্য ও এমন ভাবে ক্যাপশন গুলা দিচ্ছে জানি মার্কেট পায়।
ও কি আমার সম্বন্ধে এখনো কথা বলে নাকি?
আপনার সম্পর্কে কথা বলে
না, ও কি আমার সম্বন্ধে আবার কিছু বলেছে নাকি?
এখন আমি বলবো আদার চোদ শুয়োরের বাচ্চা খানকির পোলার মায়ের চুদি আর বেশ্যা চুদি,
যাক থাক,
এই কথাগুলো পার্সোনালি সানির আমাকে বলছে।
যাক কি যে আমি তো ওর সঙ্গে কোনো ঝগড়াঝাটি আমি করিও নি। ও কেন হঠাৎ করে,
আপনার সাথে গায়ে পড়ে ঝগড়া লাগছে তো শালায়,
আমি তোর সম্বন্ধে কোনো কথাই বলি না, বরঞ্চ ওকে আমি সেভ করার চেষ্টা করেছিলাম নানানভাবে, না।
সেভ করার চেষ্টা করছেন আর ওই শালায় কি করছে আমি তো বুঝছি, ওই আমি খাইছি।
আচ্ছা এনিওয়ে, ঠিক ঠিক আছে, অসুবিধা নেই। আমি ঘুমাতে গেলাম, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, তুমি ভিডিও যদি করো করে আমাকে আমাকে ওই আসাদের ওয়ালে দিয়ে দিও, বা আমাকে এই ভাইবারের লিঙ্ক দিয়ে দিও, আমি দেখে নেবো। হ্যাঁ, আমি ডাউনলোড করে আপলোড করে দেবো না পরে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ভিডিওটা আসাদ র্যাম পাঠিয়ে দিতে চাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, গুড নাইট।
আমি দেখি কি হয়। আচ্ছা।
মুসলিমদের অত্যাচার তো হাজার বছর ধরে চলে আসতেছে। সেসব হাজার বছরের ইতিহাস বলা শুরু করলে তো কিছু হিন্দু কুত্তার মতো ঘাউ ঘাউ করে উঠবে, বলবে কি যে হ্যাঁ সানিউর রহমান বিকৃত ইতিহাস বলতেছে। এখন প্রশ্ন আসতে পারে এই কুত্তার মতো ঘাউ ঘাউ করে ওঠা হিন্দুরা ছিল? লক্ষ লক্ষ হিন্দু নারীরা কিন্তু সেই সময় হিন্দু হওয়ার কারণে রেপ হয়েছিল। গনিমতের মাল বলে কথা, মাল বলে কথা, মাল বলে কথা ঠিকাই রাখছিল।
ইন হিন্দু औरतों को इतना बलात्कार करो कि इसके आने वाले नस्ल मुस्लिम पैदा हो, মানে এই হিন্দু মহিলাদেরকে এতটা ধর্ষণ করো যেন এদের পরবর্তী প্রজন্ম মুসলিম হয়ে জন্ম নেয়। এই সময় যে পরিমাণ হিন্দু নারীরা ধর্ষিত হয়েছিল, যে কারণে 1972 সালে অস্ট্রেলিয়ান ডক্টর জিওফ্রে ডেভিস ওই সকল ধর্ষিত নারীদের জন্য অ্যাবর্শন ক্লাব খুলতে বাধ্য হয়েছিল। ওগুলো আমার মাথায় সবসময় হয়েছে কি হাতুড়ির মতো বাড়ি মারতো। পরে হয়েছে কি অনেক চিন্তা ভাবনা এবং রিসার্চের পরে এই প্রশ্নগুলোর উত্তর পাইছি আমি। ওই যে 1971 সালে ইয়াহিয়া খান বলছিল না যে ইন হিন্দু औरतों को इतना बलात्कार करो कि आने वाला नस्ल मुस्लिम पैदा हो, মানে এই হিন্দু মহিলাদেরকে এতটা ধর্ষণ করো যেন এর পরবর্তী প্রজন্ম মুসলিম হয়ে জন্ম নেয়। তখন কিন্তু লক্ষ লক্ষ ধর্ষিতা হিন্দু নারীরা পাকিস্তানি মুসলিম মোল্লাদের ধর্ষণের ফসল পেটে নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে। তা আজকের দিনে এই থার্ড ক্লাস হিন্দুরা হলো সেই পাকিস্তানি মুসলিম মোল্লাদের ধর্ষণের ফসল। আসলে আমরা তো কেউ প্রকৃতির ঊর্ধ্বে না, মানে আম গাছের বিচি যদি আমরা হয়েছে কি মাটিতে গাড়ি রাখি, তো সেখান থেকে তো আম গাছই হবে। আর আম গাছ থেকে তো আমরা কোনো সময় হয়েছে কি যে কাঁঠালের আশা করতে পারি না। তো শঙ্কর জাতের গরু সম্পর্কে তো আমরা সবাই জানি, হ্যাঁ, মানে নিউজিল্যান্ডের উন্নত জাতের ষাঁড়ের বীর্য ওই দেশি গরুর মধ্যে ঢুকায় যখন গরুটারে ওই যে পোয়াতি বানানো হয়, তাই পোয়াতি গরুর থেকে যে শঙ্কর জাতের গরুটা আসে, সেই গরুটা দেখতে যত হয়েছে কি দেশি দেশি লাগুক না কেন, দুধ কিন্তু সেই নিউজিল্যান্ডের গরুর মতোই দিচ্ছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে বীর্যটা যতই মুসলিম হোক না কেন মা তা তো হিন্দু ছিল। আরে বেটা, হাঁসের ডিমে যদি মুরগি তা দেয় তো ওই ডিম ফুটে কি মুরগির বাচ্চা বেরোয়? তাই আপনাদেরকে বলতেছি, কোনো হিন্দু নামধারী চ্যাটার্জি, মুখার্জি, ঘোষ, বোস, চক্রবর্তী অথবা কোনো ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরু খাচ্ছে, তাহলে দেখে ভাববার কোনো কারণ নাই যে কোনো হিন্দুর ছেলে এই কাজটা করতেছে। বাস্তবতা হলো হিন্দুর জমিতে মুসলিম মোল্লাদের হাল চাষের ফসল এইগুলো করতেছে। মানে 1971 সালে ইয়াহিয়া খানের ওই কথাটা একদম ঠিক, তারা মুসলিম হয়েই কিন্তু জন্ম নিয়েছে।
আর রাজশ্রীদা মৈনাকদাকে তো ওরা তো খেপে নাই, ও তো খেপে নাই, ওদেরকে তো খেপাইছি আমি। সানিউরের সম্পর্কে আমি যেটুকু জানি, ঠিক আছে, এবং আমাদের একটা মাস্টার প্ল্যান আছে ওকে ধরার জন্য, ওকে পাকড়াও করার জন্য একটা প্ল্যান করে রাখছি। তো প্ল্যানটা কাউকে বলছি না, কাউকেই বলছি না প্ল্যানটা। তো ও ধরা খাবে, ও খুব শীঘ্র ধরা খাবে। এবং ওর নামে ইন্টারন্যাশনালি মামলা করা হয়েছে এবং দিল্লিতেও অনেকগুলা মামলা করা হয়েছে এবং প্রমাণ এভিডেন্স সহ দেওয়া হয়েছে এবং আমি যে প্রমাণগুলো দিয়েছি সেগুলো ইউজ করা হয়েছে। এবং বিজেপি, কংগ্রেস, টিএমসি, তো সানিউর রহমান ক্যাটের দলের সেলিব্রিটি।
ক্লোজ হবে না, 24 তারিখের পর সানিরে ধরে থাপড়ানো হবে, ঠিক আছে? আমি থাপড়াবো এবং পাবলিক প্লেসে থাপড়ায় সেটা ভিডিও করে অনলাইনে দিয়ে দিব। ওরে যে কি করবো এটা তুই কল্পনাও করতে পারবি না। খালি একটা ভয় যে ওকে জানি মানে কোনো কিছু করার পর ও জানি মানে মারা না যায়, এটা হচ্ছে আমার মেইন। এইটুকু টার্গেট রেখে আমি আগাচ্ছি। এটা কে কি করবে আমি জানি না, বাট আমি কি করবো সেটা আমি জানি। আমি কি করবো কেউ কিচ্ছু করবে না, আমি করবো। উনি কোথায় কি করতেছে সব ইনফরমেশন আমার কানে আসতেছে, তো ও কোথায় যাচ্ছে, কোথায় মুভ করতেছে, কি করতেছে না করতেছে, সব খোঁজ খবর রাখতেছি, ঠিক আছে? ওর খবর আছে, ওর কপালে দুঃখ আছে, এটা সবাই জানে। ও খুব ভয় আছে, ও খুব ভয় আছে, ও সবাই জানে ও খুব ভয় আছে। প্ল্যান দেখ না কি হচ্ছে, আমরা প্ল্যান করে রাখছি, প্ল্যানটা কাউকে বলতেছি না, ঠিক আছে? কি একটা মাস্টার প্ল্যান করে রাখছি, এটা কাউকে বলতেছি না।
সানির অবস্থা খুবই করুণ। অন্য কারো হাত থাকুক আর না থাকুক এটা আমি জানি না, সানির খবর আমি করবো। ও শেষ, ও শেষ, এটা খুশি থাক, ওটা আমি শেষ করবো, ওটা আমি আসতে পারবো না। মনে করতে তো আন্দোলন চালায় যাবে, হ্যাঁ আন্দোলন চলবে না, আন্দোলন বন্ধ হবে, ফাইজলামি বন্ধ হবে। ভিডিও মাস্টার ভিডিও নিচে দেখছিস না নেগেটিভ কমেন্ট আসছে? নীলাঞ্জন চক্রবর্তী অলরেডি আমার ভিডিও দেখছে, নীলাঞ্জন চক্রবর্তী বাপেও ওরে বাঁচাইতে পারবে না সানিদের।